আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাটের বাজারে পাট নেই। আপনারা জানেন স্বাভাবিকভাবে এই বাজারটি আমি যেটা লক্ষ্য করি শুক্রবার এবং সোমবারে বাজারটা বেশি লাগে। আমি আসলে আসতে পারি নাই কালকেও, সো আন্তরিকভাবে দুঃখিত। তো দেখি আজকের পাটের বাজারটা কী দামে বিক্রি হলো। আজকে তেরোই মে রোজ মঙ্গলবার। মানুষ বাজারে অনেকটাই কম দেখা যাচ্ছে। কেন কম দেখা যাচ্ছে এটা আমার জানা নাই, তবে রোজ লিচু ভাঙছে এবং আম এবং ধান কাটার জন্যই মানুষের সংখ্যা অনেকটাই কম। তো দেখা যাক আজকের বাজারটা পাটের কিটা আমরা জানিয়ে দেবো। আর একটা কথা বলি, আমাদের এই চাঁচকৈড় বাজার পাটের হাটটা স্বাভাবিকভাবে চারটা দিন লাগে, শনিবার, সোমবার, মঙ্গলবার এবং শুক্রবার। তো মার্শাল্লাহ, তো দেখি আমরা সামনে যাই দেখি। তবে আমরা জেনেছি ভালো কোয়ালিটির পাটটা কিন্তু প্রায় চার হাজার টাকা বিক্রি হয়ে হয়। একেবারেই দেখতে পাচ্ছেন এই যে। আসসালামু আলাইকুম, আজকে পাটকে আসছিল এক ভ্যান মাত্র, কত করে নিয়েছিলেন? পঁয়ত্রিশশো টাকা। তো ভালো কোয়ালিটি হলে চার হাজার আছে না? আটত্রিশশো সাঁত্রিশশো কম। প্রিয় দর্শক, যেটা পাট মাত্র একটা ভ্যান আসছিল সেটা পঁয়ত্রিশশো টাকার নিচে। তো বর্তমান যেটা বাজার কম, তুলনামূলক হচ্ছে সাঁত্রিশশো আটত্রিশশো টাকা বাজার যাচ্ছে, যেটা এখন শুনলাম সে অনুযায়ী বললাম। আর আপনাদের এলাকায় কখন কোন বাজারে কি দামটা যাচ্ছে সেটা যদি জানান তাহলে সব থেকে ভালো হয়। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর দয়া করে ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।